আসসালামু আলাইকুম। আমার হাতের এই ফোনটি হচ্ছে পোকো এফ টু প্রো। সাধারণত এই ধরনের ফোনগুলি আপনারা জানেন যে আপডেট দেওয়ার পর বা বিভিন্ন কারণবশত ফোনটা ডেড হয়ে যায় অটোমেটিক্যালি। আমাদের হাতে সেম একটা ফোন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি স্মার্ট চার্জারে লাগানোর পর কোনো ধরনের রিডিং পাচ্ছি না। বেসিক্যালি রিডিং না পাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এটা ওভার হিটিংয়ের কারণে প্রসেসরের নিচে অথবা র্যামের নিচে যে কোনো একটা স্থানে কোনো একটা লাইনের সাথে একটা আরেকটার সাথে জয়েন্ট হয়ে যায় বা শর্ট হয়ে যায় অথবা লাইন ডিসকানেক্টেড হয়ে যায়। That's why এটা হচ্ছে গিয়ে কোনো ধরনের রিডিং থাকে না। এবং আমি পাওয়ার সাপ্লাইতে দেখি যে পাওয়ার সাপ্লাইতে রিডিং কি আসে। তো আমি পাওয়ার সাপ্লাইতে একটু রিডিংটা দেখানো ট্রাই করতেছি। দেখেন পাওয়ার সাপ্লাইতে রিডিংটা হচ্ছে গিয়ে বিশ, বিশ এবং যদি আমি তিন সংখ্যায় ধরি তাহলে দুইশো, দুইশো এসে কিন্তু আটকে থাকে, কোনো ধরনের আপস অ্যান্ড ডাউন হয় না। তো বিশ, তেরো থেকে বিশ বাইশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত কিন্তু আপনারা জানেন যে পঁচিশ তিরিশ এগুলো কিন্তু র্যাম সেন্স, এবং র্যামের জন্য কিন্তু মূলত হচ্ছে গিয়ে তেরো থেকে বিশ পঁচিশ পর্যন্ত গিয়ে আটকে থাকে। এবং অনেক সময় যে র্যামের সমস্যা কিন্তু আটকে থাকে না, এটা কিন্তু স্বাভাবিক। যখন আটকে থাকে না তখন কিন্তু আপনার রিডিং দেখায়, স্মার্ট চার্জারের রিডিং দেখায় জিরো পয়েন্ট ফোর এবং পাওয়ার সাপ্লাইতে রানিং রিডিং দেখায় কিন্তু রানিং হয় না। তো ব্যাপারটা হচ্ছে অবশ্যই আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে দুইটা রিডিং কি এক কিনা। অবশ্যই আমি যতটুকু দেখছি আগে পরে এবং বর্তমানে, তো সবসময় আমি দেখলাম যে র্যামের সমস্যার কারণে দুই ভাগেই সমস্যা হতে পারে। একটা হচ্ছে স্মার্ট চার্জারের রিডিং দেখাবে, অনেক সময় দেখাবেও না। তো আজকের এই ফোনটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম যে কোনো ধরনের রিডিং নাই। তো রিডিং না থাকলে কিন্তু তেমন কোনো টেনশন করার কিছু নাই, শর্ট এটা নিয়ে ভাবার কিছু নাই, দুশ্চিন্তা করার কিছু নাই। এটাও সেম র্যামেই প্রবলেম বা প্রসেসরের প্রবলেম। তো প্রসেসর এবং র্যাম এই দুইটা একসাথে রিবলিং করলে এটা হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যায়। এবং এই জিনিসটাই যখন হচ্ছে গিয়ে স্মার্ট চার্জারে কোনো রিডিং পায় না অনেক টেকনিশিয়ান, তখন কিন্তু অনেকেই ভয় পেয়ে যায় যে আসলে এটা কোত্থেকে শুরু করব এবং কোত্থেকে শেষ করব। তো এই ব্যাপারটা হচ্ছে অবশ্যই আপনাকে কিছু কিছু কাজের আইডিয়া রাখতে হবে, যে স্মার্ট চার্জারের এবং ডিজিটাল পাওয়ার সাপ্লাইয়ের যে রিডিং এগুলি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যেমন স্মার্ট চার্জারে আমি যখন প্লাগ ইন করি, বোল্ট ইনজেক্ট করি, তখন কিন্তু আপনার কোনো ধরনের রিডিং দেখায় না। আমি যখন ডিসি পাওয়ার সাপ্লাইতে আমি কানেক্ট করি এবং পাওয়ার সুইচ ক্লিক করে আমি রিডিংটা দেখতে চাই, তখন কিন্তু আমাকে পনেরো থেকে ষোলো, সতেরো, বিশ পর্যন্ত গিয়ে আটকে আটকে থাকে। তো এই আটকে থাকার কারণে কিন্তু আমি মোটামুটি ফাইন্ড আউট করতে পারছি বা মোটামুটি ধারণা করতে পারছি যে এটার প্রসেসরের সমস্যা। এখন আমি চাইলে এটার ইনপুট আউটপুট বিভিন্ন ভোল্টেজ এগুলি কিন্তু বাক ভোল্টেজ এবং হচ্ছে L D O voltage, lower L D O, higher L D O, এমনি আমি চাইলে সবগুলি ভোল্টেজ আমি মাপতে পারতাম, দেখতে পারতাম। কিন্তু আমি যেহেতু এর আগের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে যেই সেন্সটা করছে বা যেই সেন্সটা এটাতে আছে, এটা র্যামের এবং সিপিইউতেই প্রবলেম, এটা মোটামুটি hundred percent sure. That's why আমি এক্সট্রা আর এত মাদারবোর্ডে এত দূরে গেলাম না এবং এত স্টেনসিল খুলে আমি মাদারবোর্ডটা নষ্ট করার প্রয়োজন মনে করলাম না বা এত কাজ করার প্রয়োজন মনে করলাম না। যেহেতু আমি শুরুতেই বুঝতে পারছি যে সতেরো আঠারো রিডিং গিয়ে আটকে থাকে এবং হচ্ছে গিয়ে আপনার স্মার্ট চার্জার যেটা, সেটাতে কোনো ধরনের রিডিং দেখায় না, তো এটাতে মোটামুটি আমি শিওর যে এটা র্যাম এবং সিপিইউতে প্রবলেম। তো মোটামুটি আপনারা যারা আছেন যে এই ধরনের কাজগুলি করতে চাচ্ছেন বা করতে পারতেছেন না বা অনেকদিন যাবৎ ট্রাই করতেছেন হচ্ছে না, আপনারা চাইলে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করতে পারেন এবং চাইলে পনেরো দিন কোর্স এবং এক মাসের কোর্স আপনারা চাইলে জয়েন করতে পারেন এবং খুবই কম খরচে এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আমাদের এখানে আছে। এবং আপনারা জানেন যে আমাদের এখানে প্রায় টেন আওয়ার্স প্র্যাকটিস হয়, টেন আওয়ার্সের ভিতরে প্রায় সিক্স থেকে সেভেন আওয়ার্স প্র্যাকটিস এবং বাকিটা ক্লাস শুধুমাত্র মানে বারো ঘন্টার ভিতরে দুই ঘন্টা খাওয়া দাওয়ার বাদে। তো অবশ্যই এটাতে অনেক বেশি প্র্যাকটিসের একটা সুযোগ পাচ্ছেন এবং প্র্যাকটিক্যালি আপনারা কাজ করার একটা সুযোগ পাচ্ছেন, যেহেতু আমাদের শপ অনেকগুলি। তো এগুলি হচ্ছে আপনারা চাইলে এই অফারটা আপনারা নিতে পারেন বা এই ধরনের অপরচুনিটিস আপনারা নিতে পারেন। যারা টেকনিশিয়ান আছেন, বেশ বেসিক্যালি আমাদের এখানে বেশিরভাগ টেকনিশিয়ানরাই আসেন। তো যারা বেসিক লেভেলের স্টুডেন্ট বা টেকনিশিয়ান আছেন যে অ্যাডভান্স লেভেলে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু র্যাম ক্লিন করতেছি। তো র্যাম ক্লিন করার সময় আমি সবসময় আয়রন দিয়ে ক্লিন করি। অনেকে কিন্তু মনে করেন যে ভাই কেন আয়রন দিয়ে ক্লিন করেন, এটা তো নাইফ দিয়ে হিট দিয়ে করা যায়। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আসলে আমার যেহেতু অনেক কাজ থাকে এবং সেক্ষেত্রে কাজটা শর্ট করার জন্য বা কম সময়ে করার জন্য অবশ্যই আয়রনটাই একমাত্র উপাদান যেটার মাধ্যমে কম সময়ের ভিতরে করা যায়। আমি আয়রন দিয়ে যদি আমি ক্লিন করি সেক্ষেত্রে সময়টা অনেক কম লাগে এবং টেকনিক্যালি খুব সুন্দরভাবে করা যায়। অনেকেই আছেন যারা হচ্ছে আয়রন দিয়ে ক্লিন করতে পারেন না, আয়রন দিয়ে ক্লিন করতে গেলে কিন্তু নষ্ট করেন বেশিরভাগ মাদারবোর্ড বা প্রসেসর এবং হচ্ছে গিয়ে র্যাম, এগুলি বেশিরভাগই নষ্ট করেন। তো তার কারণটা হচ্ছে অতিরিক্ত প্রেশারের মাধ্যমে কিন্তু ক্লিন করার চেষ্টা করেন। অবশ্যই অতিরিক্ত প্রেশার দেওয়া যাবে না। আপনি পুরোটা পেস্ট দিয়ে, ফ্লাক্স পেস্ট দিয়ে আপনি পুরোটা গরম করবেন ভালো করে, চারোদিকে গরম করবেন। গরম করার পরে এক সাইড থেকে আড়ি দিয়ে ঘামটা উঠানোর ট্রাই করবেন। শুধু এক জায়গায় ঘামটা উঠানোর ট্রাই করলে কিন্তু, গরম না করে ট্রাই করলে কিন্তু ঘামটা উঠবে না। তো অবশ্যই গরম করতে হবে, তখন হচ্ছে গিয়ে আপনি ঘামটা উঠানোর জন্য এক সাইড থেকে ট্রাই করতে পারেন। তো এটা হচ্ছে রিবলিংয়ের সময়, এখন আমরা রিবলিং করব। তো রিবলিং আপনারা জানেন যে আমরা এই ধরনের ফোনগুলি রিবলিং করার পর বা ঠিক করার পর আমরা কিন্তু প্রায় সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং আমাদের কাছে কিন্তু এই ধরনের কাজগুলি প্রায় একশোতে একশো পার্সেন্ট হওয়ার চান্সটা খুবই বেশি। এবং আমরা কিন্তু বিগত দিন যতগুলি ফোন করছি আমরা কিন্তু মোটামুটি দেখলাম যে আসলে আমাদের এই সার্ভিস সম্বন্ধে যতটুকু আইডিয়া হলো যে টু ফিফটি ডিগ্রি সেলসিয়াসের পেস্ট দিয়ে যদি আমরা রিবলিং করি বা টু ফর্টি, তখন কিন্তু আপনারা জানেন বা আমরা যতটুকু দেখলাম যে অনেক দিন ইউজ করা যায়, যেমন এক বছর বা সামথিং দুই বছর হতে পারে দেড় বছর এরকম। তো সর্বনিম্ন হইলেও অন্তত আট নয় মাস এক বছর ইউজ করা যায়। তো আমরা এই কারণে টু ফিফটি ডিগ্রি সেলসিয়াসের পেস্ট ইউজ করি এবং কোম্পানি এটা জানেন যে সিক্স মান্থের একটা ওয়ারেন্টিও দিয়ে থাকে। তো সবসময় আমরা এই জিনিসটা কাস্টমারকে প্রোভাইড করে থাকি এবং বেশিরভাগ ওয়ান এইট্টি থ্রি এবং হচ্ছে গিয়ে টু ফিফটি বা টু ফর্টি দিয়ে আমাদের কাজ করা হয় এবং এর মাধ্যমে হচ্ছে গিয়ে আপনার মিনিমাম এক থেকে দেড় বছর ইউজ করা যায়। তো রিবলিং আমাদের র্যামের সিপিইউ রিবলিং আমাদের প্রায় শেষ, জাস্ট আমরা এখন র্যামটা রিবলিং করবো এবং তারপরে ইনস্টল করব। এবং প্রত্যেকটা প্রসেসর এবং র্যাম রিবলিং করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক টেম্পারেচার ইউজ করতে হবে, কেননা আপনি যখন হিট দিচ্ছেন মাদারবোর্ড থেকে খোলার জন্য তখন একরকম টেম্পারেচার হবে, রিবলিং করার সময় আরেক রকম টেম্পারেচার হবে। কেন আরেক রকম হবে? তার কারণটা হচ্ছে এখন যে পেস্ট আমরা দিচ্ছি এই পেস্টটা হচ্ছে টু ফর্টি, ফোনের সাথে যেটা ছিল এটা কিন্তু আমাদেরটার চাইতে আরেকটু আপ, মানে আরেকটু ভালো বা বেটার এবং টেম্পারেচার বেশি টেম্পারেচারের। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা যে টেম্পারেচারটা ইউজ করতেছি পেস্ট সেটা কিন্তু অরিজিনালটার চাইতে একটু কম। তো সেই ক্ষেত্রে এই কারণে আমরা সবসময় যখন রিবলিং করব তখন একটু কম টেম্পারেচার বা কম হট এয়ার গানের কম টেম্পারেচার দিয়ে আমরা কাজটা করব। তো মোটামুটি কিন্তু আমাদের লাগানো শেষ, সরি এখন রিবলিং করা শেষ। এখন কিন্তু হচ্ছে কি আমরা রিইনস্টল করব। রিইনস্টল করার ক্ষেত্রে আমরা সবসময় একটা জিনিস গুরুত্ব দিয়ে থাকি যে সঠিক পজিশন। যদি লোকেশন ঠিক থাকে তাহলে আপনাকে টুইজার দিয়ে বেশি একটা বেশিক্ষণ ধরতেও হবে না, আপনি জাস্ট ওয়ান ক্লিকই কিন্তু আপনি এটা ইনস্টল করে ফেলতে পারবেন। আর যদি আপনার লোকেশন ঠিক না থাকে, হাত কাঁপতে থাকে বারবার, তখন কিন্তু আপনি এটা রিইনস্টল করার ক্ষেত্রে অনেকটা বাধার সম্মুখীন হবেন আমি মনে করি। কারণ আপনার লোকেশন ঠিক না রাখলে কিন্তু আপনার মনের ভিতরে একটা খুঁতখুঁত থাকবে এবং আপনার হাত কাঁপাকাঁপি করবে। যদি আপনার লোকেশন ঠিক থাকে, আইসি লোকেশন ঠিক থাকে, তাহলে আপনার হাতও কাঁপবে না এবং মন মানসিকতা ভালো থাকবে, আপনি স্ট্রংলি কাজটা করতে পারবেন। ওভারঅল কমপ্লিটলি আমি যতটুকু দেখলাম যে প্রসেসরটা ইনস্টল করা শেষ, এখন হচ্ছে কি আমরা র্যামটা ইনস্টল করব। র্যামটার পজিশন ঠিক আছে, লোকেশনও ঠিক আছে, এই কারণে আমি টোটালি এটা ধরলামই না। এখন ইনশাল্লাহ আশা করি এক চান্সই কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি র্যামটা লাগানো শেষ, এখন আমরা চেক করব যে আসলে এটা সঠিকভাবে কাজ করে কিনা এবং এটার ফোনটা রানিং হচ্ছে কিনা।
তো মোটামুটি কিন্তু রিডিং আসছে, তো পোকো লেখাও চলে আসছে। তো রিডিংটা আপনাদেরকে দেখাই। এখন রিডিং হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এটা স্টার্টিং কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ থাকে না, স্টার্টিং কিন্তু টু সিক্স সেভেন, তারপরে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ। এটা কিন্তু স্টেপ বাই স্টেপ রিডিংটা আপ হয়। তার কারণটা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় ভোল্টেজটা আউট ইনপুট হচ্ছে এবং আউটপুট হচ্ছে, তারপরে হচ্ছে এটার ভোল্টেজটা আপ হচ্ছে। এটা সিস্টেমটা এরকম। তো মোটামুটি ব্যাটারি তো একটু চার্জ আছে যতটুকু দেখা যাচ্ছে। তো আমি ফোনটা রানিং করলাম, দেখি রানিং হয় কিনা। এবং এইটার ক্ষেত্রে রানিং করার ক্ষেত্রে আপনারা জানেন যে অতিরিক্ত ফোনটা মাদারবোর্ডটা গরম থাকা অবস্থায় যদি আপনারা একটু ট্রাই করেন মাদারবোর্ডটা রানিং করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আবার পুনরায় ডেট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অবশ্যই মাদারবোর্ড রিবলিং করার পর আপনি কিন্তু অবশ্যই কিছুক্ষণ সময় এটা ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার একটু কষ্ট করে মাদারবোর্ডটা চেক করতে পারেন। যতক্ষণ আপনি মাদারবোর্ডটা ঠান্ডা না হবে ততক্ষণ চেক না করাটাই ভালো, কারণ অতিরিক্ত টেম্পারেচারে বা অতিরিক্ত হিটে যদি যখন আপনি চেক করবেন তখন কিন্তু আপনার মাদারবোর্ডটা আবার পুনরায় ডেট হওয়ার সম্ভাবনা থাকে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ঠিক আছে এবং ফ্রেশ। তো মোটামুটি ক্লিন এবং ফ্রেশ অবস্থায় দেখা যাচ্ছে যে সব কিছু কাজ করতেছে এবং ব্রাইটনেস সব কিছু অ্যাকুরেট আছে। তো মোটামুটি সব কিছু রানিং আছে। তো যারা আমাদের কাছে এই ধরনের সমস্যাগুলি নিয়ে আসতে যাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।